হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিউ আর একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে প্রিসেট ডাউনলোড করে আনজিপ করবেন। অনেক ভাইয়েরা ডাউনলোড করে আনজিপ করতে পারেন না, এই জন্যে ভাইদের জন্য ভিডিওটি নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি কন্টেন্টে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন বেল আইকনটি ক্লিক করে। এবং সর্বপ্রথম আপনারা একটি ধরনের ভিডিও প্রিসেট ডাউনলোড করবেন। প্রিসেটটি ডাউনলোড করে ভিডিও ডিসক্রিপশান বক্সে যাবেন, এখান থেকে প্রিসেট ডাউনলোড লিঙ্ক একটু দেখতে পাচ্ছেন, এখান থেকে ডাউনলোড প্রিসেট গুগল ড্রাইভ এখানে ক্লিক করবেন। একটু এখানে এসে ওয়েট করবেন। ওয়েট করে দেখতে পাচ্ছেন এখান থেকে একটু ব্রাউজার ওপেন হবে। এখান থেকে আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে আবার একটি ব্রাউজার আসবে, এখান থেকে আবার ডাউনলোড একটু অপশান দেখতে পারবেন, আবার ডাউনলোড করে নেবেন প্রিসেটগুলো। এখান থেকে ডাউনলোড হচ্ছে, দেখেন। আপনারা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে আবার ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশানে দিলাম, দেখতে পাচ্ছেন প্রিসেটগুলো ডাউনলোড হচ্ছে। তো ভিডিওটি আজকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অনেক ভাইরা প্রিসেট জিপ ফাইল দিয়ে আনজিপ করতে পারেন না, আজকে দেখাবো ভিডিওটি কন্টেন্টে দেখলে অবশ্যই। এবং লাইটরুম প্রিমিয়াম ভার্সন অ্যাপস না পারলে আমাকে বলবেন, আমি আপনাদের দিয়ে দেবো লাইটরুম প্রিমিয়াম ভার্সন অ্যাপস। একটু এখানে ওয়েট করবেন, আমার ডাউনলোড হচ্ছে। এখান থেকে ডাউনলোড হয়ে গেলে আপনারা ওপেন করবেন না, আগে আপনাদের আর একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। আপনারা অ্যাপসটি প্লে স্টোরে যা সার্চ দিয়ে নেবেন, যাদের ডাউনলোড করা আছে তো ভালো, আপনারা তো এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবে। অ্যাপসটির নাম জেটারডে অ্যাপস। আপনারা এখানে জেড লিখলেই অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা ওপেন করবেন না, যাদের ডাউনলোড করা আছে তারা ওপেন করবেন না, যাদের ডাউনলোড করা নাই আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। শুধু ডাউনলোড করে আবার ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। এখান থেকে আবার যাবেন, এখান থেকে এবার এড গুগল লাইটরুম ক্লিক করে আপনারা ফার্স্ট একটা সিলেক্ট করে দেবেন এখান থেকে। তো এখানে পাসওয়ার্ড চাচ্ছে, এখান থেকে কর্নার অপশান একটা দেখতে পাচ্ছেন, এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। আবার হলো এখান থেকে টিক বারে টিক করে দেবেন।
এখান থেকে টিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আবার নিচে টিক করে দিয়ে আবার এখান থেকে দিয়ে আপনারা আপনার যে কোনো একটা ফাইলে সিলেক্ট করে নিতে পারেন। এখান থেকে আমি একটা ফাইল সিলেক্ট করে নিলাম। আপনি যে ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওটি ভালো লাগলে। তো এখান থেকে আমি যে কোনো একটা ফাইলে প্রিসেটের লিঙ্কটা দিয়ে দিলাম। ধরে নেন আপনারা যে প্রিসেটের ভিডিও দেখছেন এবং ভিডিও থেকে নিয়েছেন ওই ভিডিও পাসওয়ার্ড এখানে ধরে নেন সেট করে দিবেন, তাহলে প্রিসেটটি দেখতে পাচ্ছেন আনজেপ হয়ে যাচ্ছে। ভিডিওটি অবশ্যই কন্টিনিউ দেখবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিসেটটি আনজেপ হয়ে গেছে। আপনারা লাইটরুমে প্রবেশ করবেন, আপনার গ্যালারি থেকে যাবেন, গ্যালারি থেকে আপনার লাইটরুম প্রিসেটগুলো শেয়ার করে নেবেন। তো প্রিসেটগুলো খুঁজে বার করে আপনারা এড করে নেবেন। এখান থেকে সব কয়টা প্রিসেট টিক করে দেবেন। টিক করে আপনারা শেয়ার করে আপনারা লাইটরুম অ্যাডোবি লাইটরুম প্রিসেটগুলো শেয়ার করে দেবেন। এখান থেকে শেয়ার করা হয়ে গেলে আপনারা এখানে ওয়েট করবেন একটু। এখান থেকে এখন আপনার গ্যালারি থেকে আপনারা এখন বের হয়ে এসে আপনারা এখন লাইটরুমে প্রবেশ করতে পারেন। এখান থেকে লাইটরুমে প্রবেশ করে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ওইভাবে এখন দেখে নেন, তাহলে অনেক সহজেই বুঝতে পারবেন লাইটরুমে কিভাবে প্রিসেট আনজেপ, জিপ ফাইল আনজেপ করতে হয়, লাইটরুমে এডিট কীভাবে করতে হয়। ভিডিওটি কন্টিনিউ দেখলে আপনারা অনেক সহজে বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখালাম A to Z। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই আপনার বন্ধুদের জানিয়ে দেন ভিডিওটি শেয়ার করে। তো ভালো থাকেন, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। এবং প্রিসেট আমি কিভাবে পেস্ট করি আপনারা সেটি একটু দেখে নেবেন ভালো করে। তো খুদা হাফেজ।